আসসালামু আলাইকুম সবাইকে। তো আমি এই গমগুলো 2 দিন আগে ভিজায় রাখছিলাম। ইউটিউবে দেখলাম যে গম থেকে ঘাস তৈরি করা যায়। তো আমি এমনি পাখির খাবারের দোকান থেকে কিছু গম নিয়ে আসছিলাম 1 কেজির মতো 40 টাকা দিয়ে। সেগুলো আমি, আমার স্প্রেটা নষ্ট হয়ে গেছিল, মানে বাসায় স্প্রে ছিল, এই যে স্প্রে ছিল, কিন্তু এটা দিয়ে পানি বের হচ্ছিল না। তো আমি জাস্ট কোনো মতো এইখানে একটা আমার ট্রে ছিল, পাখির ট্রে, আমি দুইটাতে না একটাতে এমনি দিলাম যে হয় কিনা দেখার জন্য জাস্ট দিয়ে প্রায় অনেক মোটা করে দিছিলাম, দিয়ে 2 দিন রাখছি। আমি প্রথম দিন চেক করলাম, দেখি কোনো আপডেট নাই, দেখলাম না কোনো কিছু। তো ওই জন্য আমি আর গায়ে লাগাইনি, পানিও খুব একটা দিইনি, পানি স্প্রে করে দেওয়া লাগে। তো এটা অনেক মোটা কাপড় দিছি, পাতলা কাপড় দেওয়া লাগে। যাই হোক, আজকে আমি হুট করে দেখতেছি যে মোটামুটি অনেকগুলো রুট আসছে, দেখেন। তারপরে এই দেখেন, এই যে অনেকগুলো রুট আসছে। তো আমি ভাবলাম যে আমি হয়তো গাফিলতি করছি, সেই জন্য হয়তো আসেনি। তো আমি দেখি আজকে এই যে আরেকটা আমার ট্রে আছে, এটাতে অল্প করে ছড়াই দিব। মানে এটা আসলে অনেক মোটা হয়ে গেছে, পরতটা অনেক মোটা হয়ে গেছে, অল্প করে এখানে ছড়াই দিব, কিছু পার করব। আর এটাও আমার এই যে স্প্রেটাও ঠিক করলাম, এটা দিয়ে দিয়ে দিব, দিয়ে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে দেখা যাক যে কীরকম গ্রোথ আসে।